আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে আমার বাড়ির সামনে যে বড় ঘের ছিল সেই ঘেরে। আর আমার বাড়িটা হচ্ছে ওই যে এখানে, এদিক দিয়ে হচ্ছে ভিতরে যেতে হয়। তো এখান থেকে হচ্ছে হাঁটতে হাঁটতে আসলাম, ওই দিক থেকে হচ্ছে হাঁটতে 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 এদিক দিয়ে পরে এদিক দিক দিয়ে আসছে আসছে এইদিকে। আসলে সব সময় সচরাচরভাবে তো আর এদিকে আসা হয় না, সেই জন্য একটা ন্যাচারাল পরিবেশে আসছে হাঁটতে। জায়গাটা খুবই সুন্দর, আপনারা দেখলে আপনাদের মন ভরে যাবে। এখন হচ্ছে যেখানটা আসছি এই জায়গাটায় সচরাচর কেউ আসে না। হ্যাঁ, আসছি এইখানটায় আসছি, এখন কিছুক্ষণ বসবো, বসার পরে হচ্ছে চলে যাব আবার নিজের গন্তব্যে। এই যে জায়গাটা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু ঘেরের এরিয়া, দেখছেন? এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ঘেরের এরিয়া। আর ওই যে সামনে হচ্ছে এটা যেটা দেখছেন এটা জুলিকুড়ি স্কুল, আর ওইখানেও যে বাচ্চারা হচ্ছে ছবি তুলতেছে, ওরা ছবি তুলতেছে। আসলে ছবি তোলারও একটা সময় আমাদের গেছে। আমরা বলবো না যে না আমাদের ছবি তোলার কোনো মানে সময় যায় নাই, আমাদেরও সময় ছবি তোলার সময় গেছে। যখন আমরা ছবি তুলতাম আরও তিন চার বছর আগের কথা বলি, যে সেই সময়টায় মানে পাগল ছিলাম ছবি তোলার জন্য। জায়গা নাই বেজায়গা নাই, মাঠ নাই ঘাট নাই, পুকুর নাই, বন নাই, জঙ্গল নাই, সব জায়গায় আমরা ছবি কম বেশি তুলছি। কারণ আসলে ফটোগ্রাফিটা হচ্ছে এইরকম একটা জিনিস, ডিএসএলআর ডিএসএলআরটা আসলে ডিএসএলআর এর পিছনে ব্লার হচ্ছে যতটা পরিমাণ আপনি গ্রিন দিতে পারবেন ছবিটা ততটা পরিমাণ ভালো এবং সুন্দর হবে।
তো এখন হচ্ছে আসছে ঘেরের এইখানে, একবারে খোলা খোলা মাঠ, কেউ নাই চারিপাশে। আপনারা দেখলে দেখতে পারবেন, এই দেখেন কেউ নাই, দেখছেন এইখানে কেউ নাই। সামনে যেটা দেখতেছেন এই যে এটা, এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে ঘের, এখানে হচ্ছে মাছ চাষ করে। হ্যাঁ, আর আমি তো আছি এখানে বসা। হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর না? আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। একবারে ফাঁকা একটা জায়গা, বসার জন্য খুবই সুন্দর একটা প্লেস। সত্যি কথা বলতে মানে এখন যেহেতু বড় হয়ে গেছি, আর সেরকমভাবে ছবি তোলারও কোনো ইচ্ছা নাই। তবে আমার পিছনের সাইডে কিন্তু হুজুররা এখানে ব্যাডমিন্টন খেলতেছে, এই দেখেন, এই যে এখানে দেখছেন তো, এখানে হচ্ছে ওরা ব্যাডমিন্টন খেলতেছে আর আমি এইখানে বসে আছি। আমি জানি না অন্ধকার দেখাচ্ছে না কেমন দেখাচ্ছে, জানাবেন। আমি নামাজ পড়ে আসছি একটু আগে, আসলাম এখানে কারণ ভাল লাগে না তো, চুপচাপ নিরিবিলি একটা অবস্থা। মনে হইলো রায়ান ডাক দিছে, তো এখানে বসবো পাঁচ দশ মিনিট, তারপর হচ্ছে চলে যাব আবার বাসায়। আসলে মানুষের জীবনটা হচ্ছে আপ অ্যান্ড ডাউনের মতো। আপনার ছোটোবেলায় যদি দিন দিন যদি দিন যদি আপনার ভালো যায়, তাহলে আপনার বড় সময়ে আপনার মানে কষ্ট জীবনে আসবেই। কষ্ট বলতে কি, কষ্ট বলতে কিছু নাই, আসলে দুশ্চি- দুশ্চিন্তা আর কি। তো দুশ্চিন্তাটা এটা আসবেই, সেটা যেই হোক, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই।
তো তার জন্য রিফ্রেশমেন্টের জন্য আর কি ন্যাচারাল পরিবেশে আসা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের দিকে যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।